Hello dear students, I am Shuvankar sir, your learning partner, and you are with me on the Digital Educare page. আজকে আমরা যেটা করতে চলেছি সেটা হলো আমাদের পাঠ্য বই, ইংরেজি পাঠ্য বইয়ের যে তৃতীয় লেসনটা রয়েছে the passing away of Bapu, written by Nayantara Sahgal, তার তৃতীয় ইউনিটটা করব। আমরা জানি গান্ধীর মৃত্যুর পর গোটা ভারত এতটা মর্মাহত হয়েছিল, এতটা ভেঙে পড়েছিল যার পর নাই, যাকে আর শব্দে ব্যাখ্যা করা যায় না। কিন্তু তার পরবর্তী সময় কি হলো? সবাইকে আশাহত হয়ে গান্ধীর আদর্শকে ভুলে গিয়ে সকল স্বপ্নকে বিসর্জন দিল, নাকি যারা তার আদর্শে আদর্শায়িত, যারা ভেবেছিল যে না একদিন স্বাধীনতার সূর্য দেখব, ব্রিটিশ রাজশক্তির পরাজয় ঘটবে, তারা সেইভাবেই অহিংস আন্দোলন চালিয়ে গেল। আমরা এবার তৃতীয় ইউনিটটা পড়ে বাকি অংশটা দেখে নেব। তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো কি বলা হচ্ছে। কন্টিনিউ করছি, সবাই মনোযোগ দাও। বলেছে, Some days after the funeral, a special train took Gandhiji's ashes to Allahabad. Some days after the funeral, অর্থাৎ গান্ধীর মৃত্যুর একদিন বাদে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছিল। ঠিক তার কিছুদিন পরে তার অস্থি কিন্তু এলাহাবাদে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয়। এটা আমরা পাঠ্য পড়ে জানতে পারবো। কি বলেছে? Some days after the funeral, the funeral কথার অর্থ কি? অন্ত্যেষ্টিক্রিয়া বা শেষকৃত্য সম্পন্ন হওয়ার কিছুদিন পর, আফটার মানে কিছুদিন পর, স্পেশাল ট্রেন, একটা বিশেষ train, took Gandhiji's ashes to Allahabad, গান্ধীজির অস্থি এলাহাবাদে বিসর্জন দিতে নিয়ে। জানি আমরা এলাহাবাদে গঙ্গা রয়েছে, পবিত্র নদী, গঙ্গাতে বিসর্জন দেওয়ার জন্য তার অস্থিটাকে নিয়ে যাওয়া হলো। আচ্ছা, the compartment was decked with flowers. ট্রেনের যে কক্ষটায় করে গান্ধীজির অস্থি নিয়ে তার অনুগামীরা, তার ভক্তেরা এলাহাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছিল, সেই কক্ষটিকে বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হলো। কি দিয়ে সাজানো হলো? ফুল দিয়ে সাজানো হলো। ডেকড শব্দটির অর্থ হচ্ছে সাজানো করা বা সাজিয়ে দেওয়া বা ডেকোরেট যাকে বলে, ঠিক আছে? খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। People on the train sang bhajans. People on the train sang bhajans. লোকেরা যারা সেই ট্রেন গাড়িটা করে যাচ্ছিল এলাহাবাদে, তারা ভজন গাইতে গাইতে চলে গেল। কি গাইতে গাইতে চলে গেল? ভজন গাইতে গাইতে চলে, অর্থাৎ ঈশ্বরের নাম কীর্তন করতে করতে চলে গেল। ডিয়ার স্টুডেন্টস, এখানে তোমাদের আমি একটা বিশেষ কথা বলে রাখতে চাই। যখন কোনো ভেহিকেলের সামনে অন দেখতে পাও, তোমরা মনে রাখবে সেই সকল ভেহিকেলগুলোতে বা সেই যানবাহনগুলোতে আমরা চলাফেরা করতে পারি। আমরা কি করতে পারি? চলাফেরা করতে পারি, ঠিক আছে তো? আর যেখানে ইন দেখবে সেগুলো আমরা চলাফেরা করতে পারি না। ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে I am travelling in a bus, in a bus, বাসের মধ্যে কিন্তু চলাচলের জায়গাটা খুবই ছোট, কিন্তু যখন আমরা বলবো যে I travel on a train, because ট্রেনটা অনেকটাই বড়, সেখানে চলাচলের জায়গাটা বেশ অনেকটাই। তাহলে এই তফাৎটা কিন্তু তোমরা ভালো করে মনে রেখো, খুব সুন্দর একটা তফাৎ। ইন, কোনো যানবাহনের আগে ইন, তার মানে সেখানে তুমি চলাফেরা করতে পারছো না ঠিক মতন ভাবে, খোলামেলাভাবে। আর অন, তার মানে তোমার সেখানে অনেকটা পরিসর আছে চলাচল বা হাঁটাহাঁটি করার। ঠিক আছে, এবার ফিরে আসি। People did not weep anymore, for they could feel Gandhiji's presence amid the flowers and the songs. People, people means the followers. Gandhi's followers, they did not weep anymore. তারা আর কাঁদলো না, কারণ ঠাকুরের গান, সেই সুন্দর সৌরভময় সেই কম্পার্টমেন্ট যেখানে ফুল দিয়ে সুশোভিত করা হয়েছিল, এই সব কিছুর মাঝে যেন তারা কাকে অনুভব করতে পারলো? গান্ধীর সেই সত্তাকে অনুভব করতে পারলো। তাই তো তারা আর চোখ দিয়ে জল ফেললো না। At every station, at every station, sorrowful crowds filled the platform. আচ্ছা, বলছে at every station, প্রত্যেকটা স্টেশনে, প্রত্যেকটা স্টেশনে, the station, the stations come between Delhi to Allahabad. Delhi to এলাহাবাদের মাঝখানে যতগুলো স্টেশন আছে, ইচ অ্যান্ড এভরি স্টেশনে একটা ক্রাউড দেখা গেল, জনগণ দেখা গেল, ভিড় দেখা গেল যে তারা সবাই কাকে দেখতে এসছে? গান্ধীকে। সবার তো আর সাধ্য হয়নি যে দিল্লিতে গিয়েই তাকে দেখবে, তাই ওই স্টেশনগুলোতে ভিড় জমিয়েছে যেখানে ওই ট্রেনটা শুধুমাত্র যাবে। দেখো কতটা আবেগ, কতটা ভালোবাসা, কতটা শ্রদ্ধা থাকলে এইভাবে মানুষ একে অপরের পাশে থাকতে পারে। আচ্ছা, Amid song and prayer, the train reached Allahabad. Among, কি বলছে? Amid, sorry, amid song and prayer, the train reached Allahabad. গান এবং প্রার্থনার মধ্য দিয়ে, কিসের মধ্য দিয়ে? গান এবং প্রার্থনার মধ্য দিয়ে সেই ট্রেন গাড়িটি, যে ট্রেন গাড়িটি গান্ধীজির অস্থি নিয়ে এলাহাবাদে যাচ্ছিল, কোথায় পৌঁছে গেল? এলাহাবাদে পৌঁছে গেল। এই জায়গাগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে। The ashes were immersed in the Ganges, where a huge crowd had gathered at the bank of the Ganga. বলছে যে এই অস্থিটাকে নিরঞ্জন দেওয়া হয়েছিল। ওই যে বিসর্জন কথাটা আমরা বলি, বিসর্জনের বাংলা সুশব্দ কি? নিরঞ্জন, ঠিক আছে, যার ইংরেজি প্রতিশব্দ ইমার্সড, ইংরেজি প্রতিশব্দ ইমার্স।
The Ashes were immersed, অর্থাৎ যে গান্ধীর যে অস্থি তা কি করা হলো? নিরঞ্জন করা হলো, বিসর্জন দেওয়া হলো। কোথায়? ইন the Ganges, Ganga নদীতে। এখানে দা কেন লেখা হয়েছে? We already no যেটা কি পৃথিবীতে একটাই আছে, হ্যাঁ, সেগুলো আমরা কি দিয়ে লিখতে পারি? আর্টিকেল দা দিয়ে আমরা লিখতে পারি, ঠিক আছে। Where a huge crowd had gathered at the bank, সেখানে অনেক লোক জমা হয়েছে। ব্যাংক মানে তীর বা পার। আফটারওয়ার্ডস, এরপর, we all went back to Delhi, আমরা সকলেই ফিরে এলাম। We means the narrator Nayantara Saigal and other men who went to Allahabad. যারা এলাহাবাদে গিয়েছিল এই বিশেষ মঙ্গলময় মুহূর্তের সাক্ষী হতে, তারা সবাই কোথায় ফিরে এলো? তারা সবাই ফিরে এলো কোথায়? দিল্লিতে। কোথায় ফিরে এলো? দিল্লিতে ফিরে আসলো। ব্যাক ইন দিল্লি, দিল্লিতে ফিরে I felt at sea, আমি যেন অথই সমুদ্রে পড়ে গেলাম। I fee I felt at sea represent the condition that is intolerable or very tough. I I felt at sea এই শব্দটা যে অর্থ প্রকাশ করে সেটা হলো কঠিন সমস্যায় বা অস্থিরজনক পরিস্থিতিতে পড়ে যাওয়া। তাই কি বলা হয়? I felt at a sea. Okay, I felt at a sea, আমি পড়ে গেলাম একটা অস্থির অবস্থায়, যেন অথই সমুদ্র যার কোনো কূল নেই। I had not directly walked with Gandhiji, gone to prison at his call or made any sacrifice for my country. বলেছে নয়নতারা সেগাল বলছে আমি একটা অর্ডিনারি মানুষ, আমি একটা অর্ডিনারি মানুষ, না কখনো গান্ধীর সাথে প্রত্যক্ষভাবে পথে হেঁটেছি, প্রতিবাদের সুর নিজের গলায় চড়িয়েছি, না কখনো তার ডাকে সাজা তার ডাকে সাড়া দিয়ে জেল খেটেছি, ঠিক আছে, কিচ্ছু করিনি, শুধু দূর থেকে দেখেছি। কি কি করেছি? দূর থেকে দেখেছি। তাও দেখো কতটা আবেগ গান্ধীজির জন্য, কতটা আবেগ, কতটা শ্রদ্ধা, কতটা ভালোবাসা। My sisters and I and other young people like me had been merely onlookers. বলেছে আমি এবং আমার বোনেরা এবং আমার মতো করে যুবক যুবতী যারা আছে ঠিক আমার মতো করেই তারা শুধু ছিল নির্বাক দর্শক। তার মানে নির্বাক দর্শকের সংখ্যাটা এক বা দুই নয়, হাজার হাজার, যারা শুধু গান্ধীকে দূর থেকে দেখতো, জানতো, সে কিছু একটা করছে সেটা বুঝতো, কিন্তু সাহস হয়নি। কারণ প্রতিবাদের সুর গলায় চড়ানো চারটিখানি কথা নয়, কারণ তার জন্য মেরুদণ্ডটা মেরুদণ্ডটা হাড়ের না, কিসের তৈরি? ইস্পাতের তৈরি হতে হয়। কিসের তৈরি হতে হয়? ইস্পাত। প্রতিবাদ সবাই করতে পারে না, ঠিক আছে। তো এই যে প্রতিবাদের বিষয়টা, সেটা কিন্তু তাদের মধ্যে ছিল আংশিক, তোরা দূর থেকে কিন্তু জোর করে গলায় কোনোদিনও বলতে পারেনি। কে বলতে পারেনি? যেমন করে আমাদের লেখিকা বলতে পারেনি, তেমন করে ভারতের অনেক অংশ আপামর জনগণ বলতে পারেনি। তারপর but still I felt at sea, তবু যেন কেন মনে হচ্ছে আমি সমুদ্রে পড়ে গেছি, একটা বিশাল অস্থির পরিস্থিতির মধ্যে একটা অনেক একটা বড় ব্যাপারে পড়ে গেছি যেটা থেকে আমি কিছুতেই উদ্ধার পাবো না। I felt I had grown up within a magic circle. আমার মনে হচ্ছে এটাই ফিল করতে পারি যে আমার বেড়ে ওঠাটা মনে হয় একটা ইন্দ্রজালময় গোলকের মধ্যে, হ্যাঁ একটা জাদুর বলয়, যে জাদুর বলয়টা আমাকে সব সময় কি করেছিল, সুরক্ষিত রেখেছিল, আমাকে প্রোটেক্ট করে রেখেছিল সেই জাদুর বলয়টা। উইথ বাপুস পাসিং অ্যাওয়ে, বাপুর চলে যাওয়ার সাথে সাথেই I felt the magic circle had vanished. আমি এটা বুঝতে পারলাম সেই যে জাদুময় গোলক আবরণ that protected me each and every single time had vanished, উবে গেল। কি হলো? উবে গেল। লিভিং মি আনপ্রোটেক্টেড, লেখিকা এইভাবেই বলেছেন শেষে, লিভিং মি আনপ্রোটেক্টেড, রেখে গেল আমায়, ত্যাগ করে গেল আমায়, ছেড়ে গেল আমায় অসুরক্ষিতভাবে। তার মানে now there was no protection for me because our leader, our Bapu কি পাসড অ্যাওয়ে, চলে গিয়েছিলেন। আমাদের পিতা, আমাদের নেতা, আমাদের আদর্শ আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। বুঝতে পারলে তো? চলে যাব পরের অংশটাতে, শেষ অংশ, এটা ভালো করে বুঝে নেই। আচ্ছা, বলা হচ্ছে with an effort, with an effort অর্থাৎ একটা প্রচেষ্টা নিয়ে, একটা প্রচেষ্টা নিয়ে। উইথ এফোর্ট মিনস কি? প্রচেষ্টা, ট্রাই, ঠিক আছে, চেষ্টা। উইথ অ্যান এফোর্ট, একটা এফোর্ট নিয়ে, একটা চেষ্টা নিয়ে। I roused myself, আমি দাঁড়া করালাম আমার নিজে, আমার নিজের সত্তাকে। এই কথাটার অর্থ কি? কেন বলেছেন? যে পরিস্থিতির মধ্যে দিয়ে ভারতবর্ষ যাচ্ছিল, প্রত্যেকটা মানুষের যেটা ভেঙে গিয়েছিল সেটা আর কিচ্ছু না, প্রথমত মনোবল। কি ভেঙে গিয়েছিল? মনোবল। সে মনোবলটাকে আবার তো ফিরিয়ে আনতে হবে। আমার মনোবল কে ফিরিয়ে আনতে সাহায্য করবে? আমি আমাকে আমি নিজেকেই সাহায্য করব যাতে আমার মনোবলটা ফিরে আসে। তাই বলছে অনেক চেষ্টা নিয়ে বা একটা চেষ্টার সাথে আমি আমার নিজের সত্তাকে, আবার নিজের ভিতরের যে মানসিকতাকে আছে, উইল পাওয়ার, সেটাকে আবার স্ট্রং করলাম, আবার দাঁড়ালাম। I asked myself, Had Bapu lived and died for nothing? There is a question, there was a question, একটা কোয়েশ্চেন ছিল in the mind of Nayantara Sehgal, in the mind of Nayantara Sehgal যে what was the question? I asked myself, আমি আমি নিজেকেই জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম। কি প্রশ্ন করলাম? Had Bapu lived and died for nothing? Bapu যে বেঁচে ছিলেন, চলে গেলেন, এগুলোর কি কোনো সার্থকতা নেই? হ্যাঁ, is there no utility? কোনো ইউটিলিটি নেই, কোনো এর সিগনিফিকেন্স নেই, কোনো তাৎপর্য নেই, এটা হতে পারে? Never. How could I so easily lose courage when he was no longer there? বলেছেন how could I so easily lose courage, কি করে এত সহজে আমি মনোবল হারাই, কি করে হারাই আমার মনোবল? এই মনোবল তো সাধারণ মানুষের দেওয়া নয়, রক্ত মাংসে গড়া, রক্ত মাংসে গড়ে ওঠা এমন এক মানুষের আদর্শ, যে মানুষের আদর্শ ইস্পাতের ন্যায় শক্ত। তাহলে তার আদর্শে যদি আমি আদর্শায়িত হই, আমি কি করে ভুলে যাই, কি করে ভুলতে পারি যখন তিনি আমাদের মধ্যে আর নেই? তাহলে তার আদর্শে যদি আমি আদর্শায়িত হই, তার তিনি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আদর্শগুলোকে আমি কি বিসর্জন দিতে পারবো? মোটেও নয়। My values were not so weak, দারুণ কথা, আমার মূল্যবোধ অতটাও ঠুনকো নয়, আমার মূল্যবোধ অতটাও ঠুনকো নয়। Here the narrator is trying to wake up his wake up her own self out of the all sorrowful memories বা ইনসিডেন্টস। এখানে লেখিকা কি করছেন, তিনি নিজের সত্তাকে সকল রকম দুঃখ বেদনার থেকে বার করে সেখান থেকে বাইরে নিয়ে নিজেকে দাঁড়া করানোর চেষ্টা করছেন, চেষ্টা করছেন সেই পরিস্থিতিতে লড়াই করে তার আদর্শকে নিয়ে এগিয়ে যাব। এই মূল মন্ত্রে তিনি আদর্শায়িত করছেন নিজেকে। Millions of people would have been ordinary flock but for Bapu. হাজার হাজারও উপরে বেশি মানুষ, শত শত কোটি কোটি মানুষ, যে মানুষরা শুধুমাত্র সাধারণ মানুষ, কিন্তু বাপুর জন্য তারা কেউই সাধারণ ছিল না। আমরা ইউনিট টু এ পড়েছিলাম যে walking with Bapu had a special meaning, তাই তো? ওই লাইনটা কিন্তু এখানে ফিরে আসলো। কেমন করে ফিরে আসলো? এইভাবে যে ওই মানুষগুলোর সাথে হাঁটা বাপুর জন্য একটা বিশেষ অর্থ ছিল, কারণ মানুষগুলো বাপুর কাছে খুব স্পেশাল ছিল, তাই তো? খুব স্পেশাল। শুধু নেতা থাকলে হবে না, তার আদর্শকে মানার লোকও চাই। সে এই আদর্শগুলো প্রতিফলিত হয়, একটা মানুষ ভালো কি করে প্রতিফলিত হয়? তার কাজের মধ্যে দিয়ে, তাই তো? বাপুর আদর্শ যে ভালো তা কিভাবে প্রকাশ পেয়েছে? তার অনুগামীদের মধ্যে দিয়ে, তার ভক্তদের মধ্যে দিয়ে, তাই তো? তাই এখানেই বলেছে যে millions of people would have been ordinary flock but for Bapu. সেটা বাপুর জন্য কিন্তু তারা মোটেও অর্ডিনারি ছিলেন না, তারা কি ছিলেন? সবাই স্পেশাল। তারা সবাই ছিলেন কি? স্পেশাল, ইউনিক, অসাধারণ।
He brought them out of indifference and awaked them to the one other sufferings. Suffering. বলছে বাপু এই প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের মধ্যে যে উদাসীনতা, যে অন্যায় হচ্ছে হোক, আমি কেন বলবো, ও কষ্টে আছে আসুক, আমি কেন তাতে আমার কি যায় আসে? Not not that not that. His sentiment was completely unique, reflects in the mind of his followers. তার ভাবনাটা এতটাই অসাধারণ ছিল যে তার অনুগামীদের না দেখলে তুমি বুঝতেই পারবে না যে কত বড় ব্যাপার। সেই সকল মানুষগুলোকে যারা অন্যের দুঃখ দেখে, অন্যের কষ্ট দেখে কিছু অনুভব করতো না, তাদেরকে তিনি অন্যের দুঃখকে অনুভব করতে শিখিয়েছেন, অন্যের পাশে দাঁড়াতে শিখিয়েছেন এবং সম্পূর্ণ উদাসীন জায়গার থেকে একটা অ্যাক্টিভ জোনে নিয়ে এসেছেন, অ্যাওয়্যার করেছেন, সচেতন করেছেন। What if now Bapu is gone? কি হয়েছে যদি বাপু এখন নেই তো কি হয়েছে? কি হয়েছে? We were still there, আমরা তো সেখানে ছিলাম। বাপু যে জায়গাটায় ছিলেন সেখানে এখন তিনি নেই, কিন্তু আমরা তো তার সাথে ছিলাম। তার মানে তার সাথে হেঁটেছি, তার আদর্শে আদর্শ নিয়েছি, তার মূল মন্ত্রকে জীবনের মন্ত্র করেছি, স্বপ্ন দেখেছি এবং সবসময় সত্যিকে হাতিয়ার করেছি। গান্ধী কিন্তু সত্যিবাদী। তাই এইরকম সত্যকে যে অবলম্বন করেছে তার জীবনে কষ্ট আসবেই, কিন্তু আমরা তো শিখেছি, কি করে ভুলে যাব? কি হয়েছে তো নেই তো, আমরা তো আছি। We were still there, young, strong and proud to bear his banner before us. আমরা কি নবপ্রাণের প্রতীক, আমরা যৌবনের প্রতীক, আমরা শক্তির প্রতীক, আমরা দেশের কি তরুণ দল, আমরা দেশের তরুণ দল, আমরা তরুণ তরুণীরা যারা এই দেশের আমরা ছেলে মেয়ে, যারা আমরা শিক্ষিত, লেখাপড়া জানি, আমরা মানুষ যারা, যারা অর্থটুকু বুঝি, আর সেই সকল মানুষ যারা বোঝে যে তাদের মূল্যবোধটা কি, তারা তো আছি। তারা কি করব? তারা গান্ধীর আদর্শকে অবলম্বন করে এগিয়ে যাব। আগামী দিনে আমরা পথ দেখাবো, আগামী দিনে পথ দেখাবো, আগামী দিনে আমি এগিয়ে যাব তাদের এটা বোঝানোর জন্য যে না, বাপু নেই তো কি হয়েছে, তার আদর্শ তো আছে। হ্যাঁ, তাকে আমরা কোনোদিনও খোয়াবো না, কোনোদিনও তা তিনি চলে যাবেন না, কারণ তিনি আমাদের মধ্যেই বাস করছেন, আমাদের হৃদয়ে তার বাস। সেটাই বলেছেন, Bapu had passed away but his India would continue to live in his children. Bapu চলে গেছেন এ কথা সত্যি, রক্ত মাংসে গড়া শরীর কালের প্রভাবে একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে, ঠিক আছে তো? তো সেখানে বাপুর চলে যাওয়াটা আকস্মিক হলেও সেটা বাস্তব, কিন্তু তার আদর্শ কখনো মরবে না। তার সন্তান অর্থাৎ গোটা ভারতবর্ষের যে ছেলেমেয়েরা আছে যুগ যুগান্ত ধরে সেটা কালের প্রভাব কাটিয়ে চলতে থাকবে এবং অমরত্ব লাভ করবে, ঠিক আছে তো? এটা কিন্তু একটা অদ্ভুত স্পিরিট, এটা অদ্ভুত সত্তা, যেটা আমরা ফিল না করলে, ভেতর থেকে ফিল না করলে বুঝতে পারবো না।
যাই হোক, তাই আজকে পাঠ্যটা পড়লাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই ফিডব্যাক দিয়ে জানাবে। আর এই পাঠ্য রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমি ডিসকাস করে দেবো, সবগুলো তোমাদের বলে দেবো। তোমরা আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, আর the digital এডুকেয়ারকে সাপোর্ট করো।